নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে জর্জিয়াতে। আপনারা জানেন যে জর্জিয়া হচ্ছে এশিয়া এবং ইউরোপের মাঝামাঝি একটা দেশ। এই জর্জিয়ার যে রাজধানী তিবলিসিতে, আমি সেই তিবলিসিতে আছি। আমার সঙ্গে একজন বাংলাদেশি শিক্ষার্থী উপস্থিত আছেন। তিনি জর্জিয়াতে মেডিসিন নিয়ে পড়াশোনা করছেন, মানে তিনি একজন ডাক্তার হবেন কিছুদিনের মধ্যেই। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব জর্জিয়াতে যদি আপনারা কেউ মেডিসিন বিষয়ে উচ্চশিক্ষা নিতে আসতে চান, আপনার কী কী ধরনের যোগ্যতা লাগবে, কত খরচ হবে এবং এই রিলেটেড যত ধরনের ইনফরমেশন আপনাদের লাগে একজন ডাক্তার হতে গেলে, সার্বিক তথ্যগুলো আজকের এই ভিডিওতে থাকবে। তো আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। আরেকটা কথা, সেটা হচ্ছে যে এই ভিডিওটা যেহেতু খুবই কাজের একটা ভিডিও, আপনারা সবার সঙ্গে শেয়ার করতে পারেন, বিশেষ করে যারা মানে বিদেশে মেডিসিন নিয়ে উচ্চশিক্ষা নিতে চায়, ডাক্তার হতে চায়, তাদের জন্য খুবই কাজে দেবে। তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রাখলো। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওতে চলে যাই। আমি আমাদের যিনি ভবিষ্যৎ ডাক্তার আছেন, বাংলাদেশি কৃতি সন্তান সাদিয়া, তার কাছ থেকে এই বিষয়ে বিস্তারিত জেনে নিই। তো সাদিয়া, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি।
Okay, hello, welcome.
আশা করি ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার সম্পর্কে যদি একটু বলেন সাদিয়া, আপনি আসলে তো বাংলাদেশে এক্সপার্ট কাইন্ড অফ না, যে আপনি ওমানে ছিলেন অনেক দিন, একদম ছোটবেলা থেকে, তারপরে জর্জিয়াতে পড়তে এসেছেন।
জি। জি, জি। জি।
আপনাদের বাড়ি আমি যতটুকু জানি পাবনাতে। সো একটু যদি শুরু করেন আপনার জীবনের গল্পটা একটু একটু করে।
জি। Because I live with my family, like আমি মানে আমার ফ্যামিলির সাথে থাকি।
হ্যাঁ হ্যাঁ hmm hmm
So I guess from my childhood, I'm like twenty-one years old right now.
Hmm hmm hmm
So আমি বিশ বছর অলমোস্ট ধরে ওমানে ছিলাম।
হুম হুম
And then of course I have to study some things after college. My passion was towards medicine. So আমি medicine কি বলে, I want to pursue it.
হুম হুম আচ্ছা, মেডিসিন। আচ্ছা দর্শক বন্ধুরা, আমি একটু আপনাদেরকে ইনফরমেশন দিয়ে রাখি।
G. So that's why.
সে যেহেতু অনেক ছোটবেলায় বাবা মায়ের সাথে চলে এসছে ওমানে, সো তার বাংলা কিন্তু একেবারে অপটিমাম লেভেলের হান্ড্রেড পার্সেন্ট হবে না, তারপরে সে যথেষ্ট ninety nine point nine nine percent ভালো বাংলা বলে। কিন্তু যেটা হচ্ছে যে আসলে যেটা বললাম যে অনেক ছোটবেলায় যদি কেউ মানে দেশের বাইরে চলে যায়, সেই ক্ষেত্রে যেটা হয় যে ভাষায় একটু প্রবলেম হয়। বাট আমার ধারণা এটা সব মানে ইয়ে হয়ে যাবে আর কি, আপনাদের আলোচনার মধ্যে সব মোটামুটি বুঝে যাবেন। সো সাদিয়া, একটু যদি বলেন যে আপনি যখন বারো ক্লাস পর্যন্ত শেষ করলেন মানে ওমানে, তারপরে আপনি সিদ্ধান্ত নিলেন যে মেডিসিন পড়বেন না, তারপরে ইয়েকে বেছে নিলেন কেন, মানে জর্জিয়াকে, right?
জি। জি। জর্জিয়াকে কেন? Okay, so first, like I was like, I mean, we did see uh, different countries, and then Canada, one of the place ছিল, and then we saw Germany also.
hmm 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 hmm
But then pandemic started, Corona time এসে গেছিল।
hmm হুম
So for Corona, like uh, আমার একটা delay হয়ে গেছিল। So I guess like almost eight months, nine months it was delayed.
hmm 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 hmm
And then suddenly I start মানে জর্জিয়া সম্পর্কে কথাটা like শুরু হয়ে গেছিল। So first আমি actually মনে করছিলাম it was America's Georgia, but no, it like <laughs> it was a country in itself.
hmm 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 hmm
And then I'm like আমরা দেখলাম জর্জিয়া দিয়ে শুরু করলাম কি জর্জিয়া কেমন কেমনে সেটা। So অনেক পজিটিভ রেসপন্স আসছে that it's like a good place, good country, peaceful.
রাইট। আচ্ছা, জি। hmm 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 hmm
Like since আমি ওমানে ছিলাম, like you know the I want a place where it's it's gonna be like not easy কিন্তু fine for me.
Hmm hmm
So it it met my requirements.
Hmm আচ্ছা, okay, good.
So that's why we started, yeah.
তাহলে আমি যদি খুব সংক্ষেপে একটু জানতে চাই, এখানে আসলে যোগ্যতাটা কি লাগে?
জি।
ধরেন বাংলাদেশ থেকে, আপনি যদিও ওমান থেকে এসেছেন, বাট মোরলেস তো সেমই হবে বাংলাদেশের সাথে। তো বাংলাদেশ থেকে যদি কেউ জর্জিয়াতে মেডিসিন পড়তে আসতে চায়, তার প্রোফাইলটা কেমন হতে হবে?
হুম সেটাই।
তার রেজাল্ট, তার কি পরিমাণ টাকা থাকা লাগবে, তার আইএলটিএস লাগবে কিনা, এই বিষয়গুলো যদি একটু বলেন।
Okay. হুম
তিনটা point mainly.
Okay, so first thing, you should be good with your studies, of course.
hmm hmm good মানে কতটা গুড ধরেন?
So এখানে uh, let's say like uh, কিছু কিছু universities, it, it- they depend it. So seventy-five percent and all, like your uh, like the total G P A rate and all everything.
right. So আমি একটু সহজ করার জন্য বাংলাদেশি স্টুডেন্ট যারা আছে তাদের ইয়ের জন্য বলি, সেটা হচ্ছে যে যারা জিপিএ পাঁচের মধ্যে চার পায় তাদের তারা তো মোটামুটি Eligible, বা বা থ্রি অ্যাবাভ অথবা থ্রি পয়েন্ট ফাইভ তারা পারবে না।
সেটাই। Yeah, perfect. একদম। জি জি একদম perfect. জি জি
গেল এটা। বেশি ভালো হলে ভালো, আউট অফ মানে ফাইভ আউট অফ ফাইভ যদি হয় খুবই ভালো, মানে যে Right right, very good.
একদম ভালো, that's what. সেটাই। Then you can you can get scholarships. Yeah, that's what.
এরপরে আর কি লাগবে তার?
I, I, IELTS এখন এটা আবার ইউনিভার্সিটির উপরে ডিপেন্ড করে, but it's good that your English communication should be good.
IELTS. right, এটা কারণ সবকিছু ইংলিশে পড়তে হবে, এটা এটা রিকমেন্ডেড।
কেন কি that's what that's what
ধরেন মিনিমাম IELTS একটা স্কোর সিক্স অ্যাবাভ, সেভেন হলে আরও ভালো, এইট হলে আরও ভালো, সেভেন পয়েন্ট ফাইভ হলে ভালো, বাট মিনিমাম সিক্স থাকা উচিত।
সেটাই সেটাই জি
এটা কিন্তু আইএলটিএস ছাড়াও হয়, বাট এটা রিকমেন্ডেড না।
জি জি জি।
খরচের বিষয়টা কেমন বলেন তো, মানে খরচ কত লাগে?
খরচ এখন আবার ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে, and then living cost, I guess it's much better because এখন অনেক অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল স্টুডেন্টস আসতেছে, সো ফর ওদের অ্যাকোমোডেশনের জন্য like you get it in a nice price actually.
জি। hmm hmm
So yeah, it's good.
Hmm hmm Okay, yeah.
Then yep.
So কত মানে ধরেন যে বিভিন্ন, আমি যতটুকু জানি যে জর্জিয়াতে অন্তত ষোলো সতেরোটা মেডিকেল কলেজ অর ইউনিভার্সিটি যাই বলেন না কেন সেটা আছে।
জি জি হুম হুম
সো সেগুলোর তো এক একটাতে এক এক ধরনের খরচ হয়, ঠিক না?
হুম
যেমন একটা ইউনিভার্সিটি আপনি যেখানে পড়ছেন সেখানে কেমন খরচ হয়?
আমার ইউনিভার্সিটিতে at the moment it's like five thousand U S dollar for me, but per year ওরা like একটা like it, it, it starts increasing.
hmm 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 hmm
So I guess at the moment it's five thousand five hundred.
Hmm hmm
So yeah, that's it. Uh, so per year, year.
five thousand five hundred per year, মানে সেমিস্টার semester হচ্ছে সামথিং, হ্যাঁ, two thousand five five hundred.
Semester হিসাবে two thousand five, two thousand five hundred, two thousand two twenty-five.
আচ্ছা, গেল এটা।
G.
তার মানে হচ্ছে আপনাদের কত বছরের course?
Uh, twelve semester course, so six years.
twelve semester মানে Six years. তার মানে হচ্ছে সিক্স ইয়ার্স তাকে চিন্তা করতে হবে তিরিশ হাজার ডলার, বাংলা টাকা মোরলেস তিরিশ লাখের মতো টাকা।
Okay.
হ্যাঁ, গেল এটা।
Okay, fine. Mm-hmm.
আর কি খরচ আছে ধরেন থাকা খাওয়ার?
থাকা খাওয়ার খরচ, let's say like আপনি যদি অ্যাপার্টমেন্ট ল্যাভিশ নেন, then it's gonna be costly, but like moderate amount, at least five hundred dollars, four fifty dollars এর ভিতরে এসে যায়।
hmm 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 হুম হুম
অ্যান্ড then for example আপনার খাওয়া এগুলো সব খরচ, let's take at least two hundred dollars, let's take.
two two hundred to three hundred dollar, না ডিপেন্ডস হচ্ছে কার কার luxury কতটুকু বা কয়জন থাকে এই সেই বিষয় টিষয় মিলিয়ে।
জি, কেমনে, that's what, সেটা সেটা সেটাই।
তো কেউ যদি এই মুহূর্তে চিন্তা করে যে I would like to study, so তার কত টাকা থাকা উচিত এই মুহূর্তে থাকা উচিত?
হুম
কারণ তিরিশ লাখ চল্লিশ লাখ তো এই মুহূর্তে কারো কারো অ্যাকাউন্টে থাকতে নাও পারে, বাট একটা অ্যামাউন্ট আছে।
সেটাই।
সো কত হলে শুরু করতে পারবে আনুমানিক?
Okay. Mm, I don't know. It depends.
Ten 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 twelve thousand dollar এই মুহূর্তে আছে, পারবে তো না?
Maybe. Okay, okay, maybe, yeah. পারবে, পারবে।
বেসিক যে খরচগুলো আছে, অনেক সময় ব্যাংক স্টেটমেন্টও দেখতে দেখতে চায়।
সেটা সেটা বেসিক গুলা, that's what, bank statement গুলা লাগবে।
আপনি বলছিলেন যে সাত আট হাজার ডলারের মতো অনেক অনেক সময় দেখতে চায় না?
হুম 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 হুম
সো তার মানে আর অন্যান্য খরচ যদি আমি ভর্তি টর্তির বিষয় টিষয়গুলো ধরি, রেজিস্ট্রেশন বা থিংস লাইক that, so মোটামুটি দশ থেকে বারো হাজার ডলার হলে আপাতত সে শুরু করতে পারবে।
হুম হুম
এরপরে প্রতি বছর তাকে চিন্তা করতে হবে
জি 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 অ্যাপার্টমেন্ট, খাওয়া।
হ্যাঁ, থাকা খাওয়া তিন হাজার তিনশো যদি আমি গড়ে ধরি তাহলে হচ্ছে তিন হাজার ডলার ধরি আমি, আর হচ্ছে পাঁচ হাজার ডলার হচ্ছে আপনার ইয়ে ইউনিভার্সিটি, তার মানে আট হাজার ডলার পার ইয়ার তার থাকলে মোটামুটি সে কন্টিনিউ করতে পারবে।
হুম হুম সেটাই। ইউনিভার্স, সেটাই। ওকে, পার ইয়ার। সেটাই।
তার মানে হচ্ছে বাংলাদেশের যারা আপনারা আছেন, যাদের তিরিশ চল্লিশ লাখ টাকা ব্যাংকে আছে এই মুহূর্তে অথবা আগামী এক দুই বছর পরেও থাকবে, তারা কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন।
Yes, yes.
তারা মানে আমি বলছি যাদের ছেলে মেয়ে পড়াশোনা, আপনারা ডাক্তারি পড়াতে চান, মেডিসিন বা এমবিবিএস পড়াতে চান, ইউরোপের এই দেশটা শান্তিপূর্ণ। এই দেশটাতে মানুষ আছে যতটুকু আমি জানি three point six something million, so ছত্রিশ সাঁইত্রিশ লাখ মানুষ মাত্র একটা দেশে।
Yes, it's like, yeah,
সো আপনারা চিন্তা করতে পারেন যে দেশটা কিন্তু মোটামুটি ভালোই নিরিবিলি আছে।
not much.
এমনিতে কোনো ধরনের প্রবলেম কি আছে, রেসিজম বা এই ধরনের কোনো, মানে আপনি বিদেশি হিসেবে কোনো ধরনের ইয়ের শিকার কি হতে হয়?
Uh, till now I didn't face, but like some আমি অত শুনি নাই, like much cases আমি actually personally শুনি নাই।
hmm, right. কিন্তু আপনি তো ধরেন যে অনেকে, আরেকটা জিনিস আপনার সাথে এই কথা বলাটা খুবই ইম্পর্ট্যান্ট আমার।
জি জি
আপনি একজন প্র্যাকটিসিং মুসলিম, মানে আপনি দেখে দেখতেই পাচ্ছেন বন্ধুরা উনি হিজাব পরছেন এবং মুসলিম, খুবই কি বলে এটাকে, মানে আমি আমি কয়েকটা জিনিস খেয়াল করলাম সে খুবই স্ট্রং মুসলিম আর কি, মানে আমার মতো না, আধামাদা না।
জি
সো আপনার কি কোনো মুসলিম হিসেবে প্রবলেম ফেস করতে হচ্ছে এখানে?
জি না, অ্যাকচুয়ালি না।
হুম, No sir, Right.
No, not at all. Till now I didn't.
এবং আপনি একজন নারীও বটে, সো নারী হিসেবে কোনো ধরনের problem, security?
জি। No, still now no, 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 nothing.
No, okay.
Actually nothing.
তাহলে বন্ধুরা আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনার ছেলে মেয়ে হোক, আপনার আত্মীয় স্বজন হোক, আপনি যদি নারী হন, আপনার যদি পরিচিত কেউ থাকে, ছেলে মেয়ে যাই হোক, আপনারা কিন্তু নির্দ্বিধায় এই দেশটার কথা চিন্তা করতে পারেন, যেহেতু খুব সহজে এবং সস্তায় এখানে মেডিসিন পড়া যাচ্ছে। এবং আমি যতটুকু জানি এই মেডিসিন মানে জর্জিয়ার এই মেডিসিন ডিগ্রিটা কিন্তু সারা পৃথিবীতে অলমোস্ট অ্যাকসেপ্টেড। যেমন আপনি পড়ছেন সাদিয়া ইউরোপিয়ান কারিকুলাম, তার মানে হচ্ছে আমি যতটুকু জানি সরাসরি জার্মানিতে যারা আপনারা যেতে চান ভবিষ্যতে as a doctor, as a physician, তারা কিন্তু একেবারে চোখ বন্ধ করে জার্মানিতে চলে আসতে পারেন।
European curriculum.
সেই ক্ষেত্রে হয়তো ভাষা শিখতে হবে না, মানে আমি বলছি এখানে পড়ে কেউ যদি জার্মানি চলে আসতে চায় ভবিষ্যতে, তাহলে সে কিন্তু খুব ইজিলি আসতে পারবে, যেহেতু তার ডিগ্রিটা জার্মানিতে অ্যাকসেপ্টেড।
Georgia. Okay, okay, okay. আচ্ছা। ওকে ওকে
সো সেটা আমি বলার চেষ্টা করছিলাম। আর আমেরিকাতে যেতে চাইলে আপনি বললেন যে আরেকটা কি exam?
U S M L E.
হ্যাঁ, okay, good.
So এটা like further when you're trying to <laughs>
I don't know, I don't have any idea, but যেটা উনি বললেন সাদিয়া যে আরেকটা এক্সট্রা পরীক্ষা আছে, সেটা দিলে আপনারা সেটাও মানে আমেরিকাতেও যেতে পারবেন। সো আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে আমি একজন মানে ডক্টর হব, মানে এই প্রফেশনটা কিন্তু গ্লোবাল প্রফেশন, কিন্তু প্রবলেম হচ্ছে বাংলাদেশের ইয়েটা আনফর্চুনেটলি সরাসরি অনেক দেশে অ্যাকসেপ্টেড না, যেমন জার্মানিতে অ্যাকসেপ্টেড না। বাংলাদেশের অনেক মানে খুবই মেধাবী ডাক্তাররাও সরাসরি এখন পর্যন্ত জার্মানিতে আসতে পারছেন না বাংলাদেশের ডিগ্রি দিয়ে। এখানে এসেও তাকে কিছু পড়াশোনা করতে হচ্ছে, আরও ঝামেলা হচ্ছে। কিন্তু যারা আপনারা এই মুহূর্তে চিন্তা করছেন যে আমি ইউরোপের বা এশিয়ার মাঝামাঝি একটা কোনো দেশে যাব যেখানে একটা রিজনেবল প্রাইসে আমি মেডিকেল স্টাডিটা শেষ করতে পারবো, করে এরপর একটা উন্নত দেশে যাব, আরও উন্নত, জর্জিয়া তো ডেফিনেটলি এত উন্নত না কিন্তু এত খারাপও আবার না, আমি চাই আবার একদম ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যেতে, যেমন জার্মানি হোক, ফ্রান্স হোক, ইউকে হোক, এরকম বড় বড় দেশে, কানাডা হোক, আমেরিকা হোক, তাদের জন্য এটা বেশ ভালো একটা পাথ হয়ে হতে পারে জর্জিয়াটা মানে বেছে নেওয়ার জন্য আমি মনে করি, বা এরকম আরও কিছু দেশ আছে। সো আপনারা যারা জর্জিয়াতে পড়তে আসতে চান ডেফিনেটলি, সাদিয়া আপনি কি হেল্প করবেন আমাদের দেশি ভাই বোনদেরকে?
জি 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 why not, of course.
সম্ভব? <laughs> হ্যাঁ, কি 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 কিভাবে হেল্প করবেন বলেন তো কি?
Like, yeah, of course, why not? Like if they want to know any information, like of course I can hand it out. Like আমি বলতে পারবো। Then uh, like for example, like আমি সব doubts of course clear করতে পারবো না, but I'll try my max and depends if they want to come, I'll <laughs> try my best.
hmm hmm okay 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 fine. So আমাদের আর এখানে কি কি তথ্য মোটামুটি লাগতে পারে? আপনি বললেন যে রেজাল্ট যদি মানে ভালো বা আপার লেভেলের হয় বা খুব ভালো হয় হবে, মানে মিড লেভেল থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত একটা রেজাল্ট লাগবে।
জি হুম হুম সেটাই জি
আইএলটিএসটা অনেক জায়গায় লাগে না, but I E L T S at the same time, হ্যাঁ at the same time recommended.
হলে ভালো হয়, that's what. Hmm
I E L T S কত লাগবে সেটা আমরা বললাম সিক্স থেকে সেভেন হলে খুবই ভালো, কম হলেও নিশ্চয়ই চলবে।
হুম হুম
বাট আর কি কি লাগবে? টাকা পয়সার কথাটা বললাম, এখানে থাকা খাওয়ার খরচের কথা বললাম, কেরিয়ার প্রসপেক্টের কথা বললাম, আমরা আর কি তথ্য শেয়ার করতে পারি জর্জিয়াতে উচ্চশিক্ষা মানে মেডিসিন উচ্চশিক্ষা নিয়ে?
জি জি ওকে mm, um আর লাইক
এবং কেউ আমাকে হয়তো জিজ্ঞেস করতে পারে যে জর্জিয়াতে পড়াশোনা করে আবার বাংলাদেশে যেতে পারবে কিনা।
জি জি যেতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশে যেতে পারবে ডেফিনেটলি, কারণ এই ডিগ্রিটা যেহেতু globally, হ্যাঁ হ্যাঁ Most of the places যেহেতু এটা অ্যাকসেপ্ট করে, সুতরাং বাংলাদেশ তো পৃথিবীর বাইরে না, ঠিক না?
Globally accepted, like most of the places. Mm-hmm.
ডেফিনেটলি পারবেন আপনারা। তবে ওই যে বাংলাদেশে যেটা লাইসেন্সিং এক্সাম যেটা আছে সেটা দিতে হয়, এটা সারা সারা পৃথিবীতে আপনাকে দিতে হবে টু বি অনেস্ট।
Yeah, হ্যাঁ
হ্যাঁ, সো সেটা নিয়ে কোনো ডাউট থাকার কারণ নাই। যে বিএমডিসির যেই রেজিস্ট্রেশনটা সেটা আপনাকে করতে হবে, সারা পৃথিবীতে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। সো আপনারা যারা কম প্রতিযোগিতা নিয়ে তুলনামূলক এখানে, বাই the way এখানে কি ভর্তি পরীক্ষা হয়? এটা আমি জিজ্ঞেস করতে ভুলে গেছিলাম।
Um, I don't think so, না।
আচ্ছা, ভর্তি পরীক্ষা আপনার কি আপনার কি দেয়া লাগছিল?
লাইক কোনো এন্ট্রান্স এক্সাম দিতে হয় না, ইট মোস্টলি না, জি না।
এদিকে কাপলদেরকে দেখা যাচ্ছে, আমরা তাদেরকে এই সুযোগে একটু দেখাই দিই, নতুন বিয়ে টিয়ে করছে। যাই হোক, তো যেটা হচ্ছে আমরা মনে হয় সামনের দিকে একটু যাই। তো আপনার মোটামুটি এক্সাম ছাড়াও হয়, তাই তো?
জি জি।
আচ্ছা, কোনো ভর্তি পরীক্ষা লাগে না এবং চান্স পাওয়া কি খুব কঠিন?
নো।
মানে কেউ যদি মোটিভেটেড হয় তাহলে কি আসতেই পারবে এরকম বিষয়টা?
জি, আসতে পারবে।
আসতেই পারবে।
জি,
তার মানে এখানে হচ্ছে মোটামুটি মানের একটা রেজাল্ট, আর হচ্ছে যেই টাকা পয়সাগুলো লাগে সেটা থাকলেই যে কেউ জর্জিয়াতে মেডিসিন পড়াশোনা নিয়ে আসতে পারবে, মানে মেডিসিন পড়াশোনা করতে পারবে এবং একজন ডাক্তার হতে পারবে।
আসতে পারবে। জি।
বাই the way, কেউ যদি ধরেন যে মোটামুটি মানের স্টুডেন্ট হয় তাহলে চান্স পাওয়ার পর কি সে কন্টিনিউ করতে পারবে নাকি অনেক বেশি হার্ড?
হুম হুম। Um, I guess পারবে, বাট লাইক কনসিস্টেন্ট হতে হবে what whatever they are doing, yes.
আচ্ছা, consistent মানে আচ্ছা, মানে চেষ্টা করতে হবে এবং খুব সিরিয়াস হতে হবে, তাহলে না পারার কোনো কারণ নাই।
সেটাই। জি জি জি। না না।
আচ্ছা, গেল এটা যে একটা বিষয়। আমার আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হচ্ছে অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে, কারণ সায়েন্স ছাড়া তো কোনো সুযোগই নাই, কারণ আমরা <laughs> Definitely.
জি, that's what medicine is science.
কিন্তু অনেক সময় যারা মানে ধরেন যে মানবিক অথবা কি বলে যে কমার্স ব্যাকগ্রাউন্ডে, তারাও অনেক সময় হয়তো প্রশ্নটা করবে।
হুম হুম।
তো ডেফিনেটলি এটা বুঝারই ব্যাপার যে আসলে ওইটা পরে আসা যাবে না, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকাই লাগবে, তাই না?
বায়োলজি। সেটাই। And then if you have like maths তাহলে আরো ভালো, because yeah, that's what, yes.
হুম, হ্যাঁ, মানে সায়েন্সের যে সাবজেক্টগুলো থাকে college লেভেলে, Physics physics chemistry, math, biology, বায়োলজিটা সবচেয়ে ইম্পর্টেন্ট বাই the way, এবং কেমিস্ট্রি অনেক ইম্পর্টেন্ট, কারণ এখানে বায়োলজি আর কেমিস্ট্রির খেলা।
জি। বায়োকেমিস্ট্রি।
সো ফিজিক্স ম্যাথ হয়তো একটু দুর্বল হলেও মোটামুটি চলে, বা থাকতেই হবে, তাই না?
হুম হুম। জি জি।
আমি যতটুকু বুঝি। আচ্ছা, গেল এটা। তো আর কি কোনো তথ্য আপনি শেয়ার করবেন আমাদের সঙ্গে? নাই, আর কোনো তথ্য নাই। মোটামুটি ডাক্তার সাদিয়া আমাদের দেশের কৃতি সন্তান, উনি শেয়ার করে ফেলেছেন। তো আমরা এখন তিবলিসির যে পার্কটাতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একদম সেন্টারে, বাম দিকে এইদিকে গেলেই সম্ভবত হচ্ছে মানে ইয়েটা আর কি, কি বলে এটাকে, পার্লামেন্ট ভবন। সো আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিরিবিলি। এটা কিন্তু ইউরোপের একদম মানে বড় উন্নত যে দেশগুলো আছে, কোনো দেশকে মানে ছোট করার কোনো সুযোগ নেই এখানে। এই এইটা মানে ইয়েকে, জর্জিয়াকে, হ্যাঁ, কত নিরিবিলি পরিষ্কার পরিচ্ছন্ন আপনাদের পরিচ্ছন্ন আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খুবই মানে আমি বলবো যে লিভেবল একটা দেশ। এবং দাম দর যদি আপনারা চিন্তা করেন একদম বাংলাদেশের মতোই, মানে আপনি দশ হাজার টাকায় ডাল ভাত খেতে পারবেন, ভালোই খেতে পারবেন, সব কিছুই চলতে পারবেন। সো আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে খুব বেশি এক্সপেন্সিভ না। এবং সাদিয়ার কাছ থেকে আপনারা শুনলেন যে এখানকার মানুষজনও ভালো।
ধর্ম প্র্যাকটিস করাও সমস্যা না, নারী হিসেবেও সিকিউরিটির কোনো প্রবলেম নেই, তাহলে আর কি থাকতে পারে? আর তেমন কিছু নাই, ঠিক আছে? সো লাস্ট কথা যেটা হচ্ছে, সাদিয়া যেটা বললেন যে আপনাদেরকে হেল্প করবেন, এরকম তার হেল্প করতে কোনো সমস্যা নাই। আর এই বিষয়ে আরও ফার্দার মানে অনেককে মাসলি হেল্প করা যায় কিনা, মাস পিপলকে হেল্প করা যায় কিনা, সেটা আমি সাদিয়ার সাথে কথা বলে দেখব। আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা যারা সাদিয়ার সঙ্গে কথা বলতে চান, যোগাযোগ করতে চান বা আমার সঙ্গে এই বিষয়ে কথা বলতে চান, তারা রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করতে পারেন। আমরা হয়তো আপনাদেরকে এই বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করবো। এটা আমাদের কোনো বিজনেস না, বাট যদি অনেক মানুষজন এখানে এসে মানে আমাদের হেল্প নিতে চান, যুক্ত হতে চান, তাহলে হয়তো আমরা চিন্তা করতে হবে যে ওকে ফাইন, আমরা একটা সার্ভিস চার্জের মাধ্যমে হয়তো এই হেল্পটা করতে পারি কিনা। বাট আমার পার্সোনালি এই ধরনের বিজনেস করার কোনো প্ল্যান, ইচ্ছা, আগ্রহ কোনোটাই নেই। বাট তারপরে বলছে যে আমি তো একশো দুশো লোককে এরকম ফাও ফাও হেল্প করতে পারবো না, আমি জার্মানি থেকে এখানে উড়ে এসে এসে আপনাদেরকে ভর্তি করিয়ে দিতে পারবো না, এটা অনেক কঠিন হবে আমার জন্য। সেই জন্য একটা মানে সিস্টেম করার চেষ্টা হয়তো আমি করবো, যেটা দিয়ে হয়তো আপনারা এই হেল্পটা নিতে পারবেন, আমাদের জর্জিয়াতে মেডিসিন বিষয়ে উচ্চশিক্ষা নিতে আসতে পারবেন আমাদের এই হেল্পের মাধ্যমে। সো আমার মনে হয় অনেক কথা হয়ে গেছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে সেটা করতে পারেন, আমি চেষ্টা করব সেটার রিপ্লাই আপনাদেরকে দেওয়ার জন্য। আজ আর কথা বাড়াচ্ছি না, সাদিয়াকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে।
ওকে, শুক্রান। ওকে, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।
জি, thank you. জি, তো আজকের মতো এখানে বিদায় নেই। ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয় তাহলে ডেফিনেটলি সবার সঙ্গে শেয়ার করবেন এবং হচ্ছে অনেক অনেক লাইক, থামস আপ, কমেন্ট সব করবেন, সাদিয়াকে শুভেচ্ছা জানাবেন। তাহলে আমি কথা না বাড়িয়ে আজকের মতো এখানে বিদায় নেই। আল্লাহ হাফেজ।